আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল 11টা আর আমার একটা পার্সেল এসেছে, আমি সেটাই আনবক্স করছি। তো আমার পার্সেলে ছিল দুইটা গাউন। তো গাউন দুইটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্টে জানাবেন। একটা ছিল ব্ল্যাকের উপর ছোট ছোট ফুল, মানে ছোট ছোট ব্ল্যাক কালারের ফুল, এবং একটা ছিল অলিভ কালার। তো দুইটার মধ্যে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই গাউন দুইটা আমি নিয়েছি আয়রা পেজ থেকে। তো ওদের কালেকশানে কিন্তু অনেক সুন্দর সুন্দর গাউন আছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখুন গাউনটি পরার পর কেমন লাগছে, আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এখন হচ্ছে আমি কিচেনে চলে আসছি রান্না করার জন্য। আর আমি সাধারণত যেটা সবসময় করে থাকি, কিচেনে এসেই কিন্তু আগে আমি ভাতের চাউলটা বসিয়ে দিই। তো আজকে হচ্ছে আমি রান্না করব বেগুন দিয়ে বাইন মাছ। তো বাইন মাছটা কিন্তু খেতে অনেকেই পছন্দ করেন। আমার একটা ভিডিওতে কিন্তু আমি বাইন মাছ কিভাবে পরিষ্কার করতে হয় খুব সহজে ছাই ছাড়া, তো সেটা দেখিয়েছি। যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই দেখে আসবেন। আর এখানে হচ্ছে আমি বেগুনগুলা কেটে নিচ্ছি। বেগুন এবং আলু দিয়ে একসঙ্গে রান্না করব। আর এই তো বাইন মাছটা আমি ক্লিন করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে বাইন মাছটা আমি হালকা একটু ভাজি করে নেব। তো এটা ভাজি করা ছাড়াও কিন্তু তরকারিতে দেওয়া যায়, কিন্তু আমি আবার মাছটা একটু ভাজি করে তারপরে তরকারিতে দেওয়াটাই প্রেফার করি। মানে আসলে যার যার অভ্যাস, যে যেভাবে খেয়ে অভ্যস্ত। তা আমি সব মাছই কিন্তু একটু ভাজি করে তারপরে তরকারিতে দিই। আর এখানে হচ্ছে আমি বেগুনটা রান্না করব। তো আমি কখনো কিন্তু বেগুন কষিয়ে রান্না করি না, আমি সবসময় ঝোলে রান্না করার চেষ্টা করি, তাহলে কিন্তু বেগুনের কালারটা অনেক সুন্দর আসে। আর আমার কাছে মনে হয় বেগুন কষিয়ে রান্না করলে বেগুনের কালারটা কালো হয়ে যায়। তো এখন হচ্ছে বেগুন দেওয়ার পরে একটু দুইটা তিনটা বলক আসলে আমি এখানে বাইন মাছটা দিয়ে দিলাম। আর এখন আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। তো আমি কিন্তু বেগুনে রসুন ব্যবহার করি না, তো রসুন যারা খেতে চান তারা অবশ্যই কিন্তু দিতে পারেন। তা আসলে আমি যেভাবে আমার মা এবং শাশুড়ি মার কাছ থেকে রান্না শিখেছি, আমি সেভাবে রান্না করার চেষ্টা করি। আর আমি তারপরে লাস্টে একটু জিরা গুঁড়া দিয়ে দিয়েছি এবং লবণ কম ছিল একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। তো এই তো আমার বেগুন রান্নাটা কিন্তু ডান, দেখেই কিন্তু বুঝতে পারছেন কালারটা কত সুন্দর এসেছে। আর তারপর এখন আমি রান্না করে নেব বরবটি। বরবটি ভাজি করব। তো আমি এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচটা একটু হালকা করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে আমি এখানে বরবটিগুলো কুচি করে নিয়েছি, তো বরবটিগুলো দিয়ে দিলাম।
তো আমি সাধারণত বরবটিটা এভাবেই ভাজি করি। আর এখনও বরবটিটা খুব বেশি বয়স হয়নি, মানে ইম্যাচিওর যেটাকে বলে। তো এই জন্য কিন্তু বরবটিটা অল্প একটু পানি দিয়ে সেদ্ধ হয়ে যাবে। তো আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এখানে আমি রান্না করার সময় প্রতিদিন যে থালা বাসনগুলো হয় রান্না করতে করতে সেগুলো আমি তখনই মেজে ফেলি। তো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। সব সময় কিন্তু আমি এই কাজটা করে থাকি, কারণ কিচেন আমি একবারে রান্না করে তারপরে যে পরিষ্কার করি আমি কিন্তু সেটা করি না। আমি সব সময় চেষ্টা করি রান্না করতে করতে যতদূর পরিষ্কার করা যায়, রান্না করতে করতে যতগুলো বাসন হয় যা হয় আমি সাথে সাথে মেজে রেখে দিই, তাহলে কিচেনটা অর্গানাইজ থাকে। আর এদিকে কিন্তু আমার বরবটিটা ভাজি করা হয়ে গেছে। তো এখন আমি বরবটিটা উঠিয়ে নিচ্ছি। তো এভাবে বরবটি ভাজি করে খেয়ে দেখতে পারেন, আসলে কিন্তু অনেক টেস্ট হয়। তো আমি সবসময় এভাবেই বরবটি ভাজি করি। আর এদিকে দুপুরবেলায় খাওয়ার পর এই যে হনুমান যে এসে গেছে, তো আমাদের বাসায় কিন্তু প্রায় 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 এই হনুমান আসে। তো হনুমান এসে এরকম জানালার উপর, ছাদের উপর গাছের আমড়াগুলো সব খায়। তো যাই হোক দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।